34 বছর এদেশের জন্য সেবা দিয়ে সামরিক বাহিনীতে চাকরি করে সেখান থেকে অবসর নিয়ে এই ভিপি নুরুল হক নূরের এই গণ অধিকারে যোগদান করেছি। বাংলাদেশে অনেক মানুষই অবসর নিয়ে অনেক পদ পদবি, অনেক স্বার্থ নিয়ে তারা বিভিন্ন রাজনৈতিক দলে যোগদান করে, কিন্তু ভিপি নুরুল হক নূর আপনারা জানেন মাত্র একজন স্টুডেন্ট, একজন ছাত্র, আমার সন্তানের চাইতে হয়তো 1 বছর বা 2 বছর বড় হতে পারে। আপনাদের অনেক নাতি সমতুল্য, অনেকে সন্তান সমতুল্য, অনেকে ভাই সমতুল্য। কিন্তু আমার কাছে যে জিনিসটা পরিষ্কার লেগেছে, রাজনীতিতে যে স্বচ্ছতা থাকা দরকার, রাজনীতি যে উদ্দেশ্যে আমরা রাজনীতি দল করি বা যে উদ্দেশ্যে রাজনীতি দল গঠিত হয়, তার 100% গুণাগুণ না থাকলেও আমার কাছে মনে হয়েছে ভিপি নুরুল হক নূরের মধ্যে 90 থেকে 95% তার ভিতরে গুণ আছে। কারণ উনি ডাকসুর ভিপি হয়েছেন স্বতন্ত্রভাবে নির্বাচন করে। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন লেখাপড়া করেন তখন কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিলেন। কোটা সংস্কার আন্দোলন সম্পর্কে হয়তো আমরা অনেক কিছু মুখ বুঝি না। কোটা সংস্কার হচ্ছে বিগত দিনের সরকার সরকারি চাকরিজীবীদের 100% কোটা থাকলে সেটা 93% নিয়ে গেছিলেন তাদের আওতায়, আর 7% ছিলেন আমাদের মতো আম জনতা, খেটে খাওয়া মজুর। তারা যে কষ্ট করে গায়ের মাথার ঘাম পায়ে ফেলে আমাদের সন্তানদের লেখাপড়া করে সরকারি চাকরির জন্য ধর্ণা ধরে, সেখানে ছিল 7%। কিন্তু আমাদের ডাকসুর ভিপি নুরুল হক নূরের মাথায় ঢুকলো যেটা তো আমাদের দেশ চলতে পারে না, এটা তো দেশ চলতে পারে না। সেখান থেকে উনি কোটা সংস্কার আন্দোলন শুরু করলেন 1918 সালে। সারা বাংলাদেশের প্রত্যেকটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে এসেছিলেন এবং সেই সরকার তার ভুল বুঝে সেই কোটা সংস্কার বন্ধ করতে বাধ্য হয়েছেন। প্রিয় বন্ধুরা, 19 সালে উনি ডাকসু নির্বাচন করে ভিপি নির্বাচিত হয়েছেন। ঢাকা ভার্সিটিতে প্রতি বছর 30,000 মেধাবী ছাত্রছাত্রী ভর্তি হয়। সেখান থেকে উনি ডাকসু স্বতন্ত্রভাবে, উনি এক সম্ভ্রান্ত গরিব, সেই পটুয়াখালী জেলার এক আপনার আমার পরিবারের মধ্যে এক পরিবার থেকে উনি উঠে এসেছেন। ওনার অট্টালিকা নাই, ওনার টাকা নাই, পয়সা নাই। আমরা প্রবাসীরা ছিলাম, আমাদের প্রবাসীরা তার যখন তিনি তার কার্যক্রম আমরা ভালো দেখেছি তখন তাকে আমরা সহযোগিতা করেছি। এজন্য অনেক বন্ধুরা তাকে একটু টিটকারি মেরে বলে বিকাশ নূর। এই কথাটা বললো আমাদের কাছে তৃপ্তি লাগে। এই বিকাশ নূর আজকে দেশের স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছে, দেশের বৈষম্য দূর করতে সক্ষম হয়েছে।
প্রিয় বন্ধুরা, মুরব্বীরা আছেন এখানে। আজকের 5ই আগস্ট সরকার পতনের পরে আমি আপনাদেরকে স্পষ্ট চ্যালেঞ্জ করে যাচ্ছি, গণ অধিকার পরিষদের, যুব অধিকার পরিষদের, শ্রমিক অধিকার পরিষদের, ছাত্র অধিকার পরিষদের নামে সারা বাংলাদেশে একটা পেপার পত্রিকায়ও চাঁদাবাজির নাম লিপিবদ্ধ করতে পারে না। প্রিয় বন্ধুরা, ভিপি নুরুল হক নূর যখন সরকার দল গঠন করলেন, তাকে বিভিন্ন রাজনৈতিক দল তাদের সাথে নেওয়ার জন্য অনেক অফার দিয়েছিলেন, গাড়ি বাড়ি দিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, হাজার কোটি টাকা দেওয়ার চেষ্টা করেছিলেন, গাড়ি বাড়ি মন্ত্রী এমপি দেওয়ার প্রস্তাব করেছিলেন, কিন্তু ভিপি নুরুল হক নূর একটা প্রস্তাবও তিনি গ্রহণ করেন নাই। বর্তমান যে নির্বাচন চলছে, প্রস্তুতি চলছে, এই নির্বাচনী প্রস্তুতিতেও আপনারা জানেন বাংলাদেশে জোটগত নির্বাচনে একটা প্রথা শুরু হয়ে গেছে। ভিপি নুরুল হক নূরকে বিভিন্ন রাজনৈতিক দল জোটে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু ভিপি নুরুল হক নূর একটা কথা বলছে, কার সাথে জোটে যাব, কার জন্য এদেশে রাজনৈতিক দল গঠন করেছি? সেই জনগণের যদি আশা আকাঙ্ক্ষা পূরণ না হয়, সেই জনগণ যদি তাদের ভাগ্যের পরিবর্তন না হয়, তাহলে আমি ভিপি নুরুল হক নূর কোনো রাজনৈতিক দলের জোটের সাথে আমি নির্বাচন করব না। আমি সারা বাংলাদেশে এককভাবে নির্বাচন করব। যদি সারা বাংলাদেশের মানুষ যদি আমার কথায় সাড়া দেয়, ডাকসুর মতো নির্বাচনের মতো যদি আমাকে ভালোবাসে, তাহলে সারা বাংলাদেশ থেকে আমাকে ডাকে সাড়া দিয়ে আসবে। যদি তারা আমাকে নির্বাচিত করে, আমার দলকে নির্বাচিত করে, তাহলে আমরা এই দেশ থেকে চাঁদাবাজি চিরতরে বন্ধ করব।